এই যে দেখুন পদ্মার জীবিত ইলিশ, আমাদের একটু দেখাও ভালো করে ভাই। এই যে দেখুন একেবারে তাজা, মাশাআল্লাহ। আমাদের কপাল অনুযায়ী ভালোই। এই যে তাজা ইলিশ দেখতে পাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ আমাদের ভিডিওতে। আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। পদ্মায় সরাসরি ইলিশ মাছ ধরা এবং জেলেরা কীভাবে মাছ শিকার করে সেটা সরাসরি দেখাতে আমি সরাসরি চলে আসছি আজকে পদ্মায় জেলেদের নৌকায়। যে দেখুন এইমাত্র এই যে দুইটি মাছ ধরেছে অলরেডি, একটা ইলিশ একটা বাচ্চা, আরও জাল উঠাচ্ছে দেখুন। তবে পদ্মায় জীবিত ইলিশ দেখার যে একটা আনন্দ, একটা অনুভূতি, সেটা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। আপনারা যারা এভাবে ইলিশ মাছ দেখতে চান সরাসরি জীবিত, তারা অবশ্যই আমাদের পদ্মায় চলে আসবেন এবং জেলে ভাইদেরকে রিকোয়েস্ট করে প্রয়োজন পড়ে আপনারা পদ্মায় যাবেন এবং দেখবেন তারা কীভাবে পরিশ্রম করে এবং কীভাবে মাছ শিকার করে পদ্মায় এবং মাছ শিকার করতে কতটা পরিশ্রম লাগে। আমি আপনাকে বলে বোঝাতে পারবো না একটা জেলে মানুষ কত, জেলে ভাইরা যে কত পরিশ্রম করে এই পদ্মায় মাছ শিকার করতে, তা বলে বোঝাতে যাবে না। পাশে দেখতে পাচ্ছেন আমাদের এই ফেরি আসতে এইমাত্র এই মুহূর্ত, যেখানে যে ফেরি দৌলতদিয়া ৩ নং ফেরিঘাট থেকে এই ফেরিটি চলে আসলো। আর এই যে দেখুন পাশেই পদ্মায় মাছ শিকার করছে বা পদ্মায় জাল ওঠাচ্ছে জেলে ভাই, এই যে দেখতে পাচ্ছেন।
আর ওটা না লাভ নাই আর।
চলে গেছে। হ্যাঁ, এই যে মাছ দেখুন, আমাকে দেখান একটু। এই দেখুন পদ্মার ইলিশ তাজা একেবারে। বন্ধুরা সবাইকে দেখার অনুরোধ করছি এবং আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। এইভাবে কখন আপনারা পদ্মার ইলিশ দেখছেন কিনা সরাসরি জীবিত জেলেদের নৌকা থেকে। দেখুন চমৎকার চমৎকার লাগছে।
আহারে রাসা,
এই যে পদ্মার ইলিশ, জাল এখন ওঠাচ্ছে, দেখা যাক।
আমার কাছে আছে না,
এই ফেরি চুঙ্গি পাশে চলে গেল তুই যে।
ওই যে তুমি
এই হ্যাঁ।
না ভাই মাঝখান হ্যাঁ।